দর্শক, এবার হংকংকে হারাতে বাংলাদেশ শিবিরে যোগ দিচ্ছেন ইংল্যান্ডের লিগ মাতানো গোল মেশিন ফুটবলার। যে পথ hamzachoudhury দেখিয়েছেন সে পথেই হাঁটতে ইচ্ছুক ইংলিশ লিগে ফুলহামের হয়ে খেলা অনূর্ধ্ব আঠারো দলের এই ফুটবলার। ইংল্যান্ডে জন্মগ্রহণ করলেও মাতৃভূমির টানে বাংলাদেশের হয়ে খেলতে চান এই ফুটবলার। দর্শক, আপনাদের মনে হয়তো প্রশ্ন হতেই পারে কে এই ফুটবলার? তাহলে শুনুন, দেশের প্রতি নিবেদিত প্রাণ এই ফুটবলারের নাম হলো ফারহান আলী ওয়াহিদ। ফারহান আলী ওয়ালিদ বর্তমানে ইংলিশ ক্লাব ফুলহামের অনূর্ধ্ব আঠারো দলের হয়ে খেলে থাকেন। তিনি মূলত একজন লেফট উইঙ্গার। আর এই ফুটবলার যদি বাংলাদেশ শিবিরে যোগ দেয় তাহলে বাংলাদেশ দলের গোলের খরা অনেকটাই কেটে যাবে। hamzachoudhury, সামিত সোমদের মতো তিনিও বাংলাদেশের জার্সি পরে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। সব কিছু ঠিক থাকলে এবং বাফুফের সবুজ সংকেত মিললেই বাংলাদেশ শিবিরে যোগ দিবেন এই ফুটবলার। এখন থেকেই সকল কার্যক্রম শুরু করলে নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের জার্সি গায়ে দেখা যেতে পারে এই ফুটবলারকে। গোপন সূত্রে জানা গেছে বাফুফের নজরে রয়েছেন ফারহান আলী ওয়াহিদ। তো দর্শক, হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের শিবিরে কি এই ফুটবলারকে দেখতে চান তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।